আমি খাবো কি দিয়ে?
খাই
বর্দা এসে, বর্দা এসে বর্দারে দিয়ে দিচ্ছি তো।
Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজে 9:08, আর দেখো বাইরের ওয়েদার এখন একটু ছাওয়া দিয়েছে, এইমাত্র সেই লেভেলের রোদ ছিল। তো যাই হোক, এই হচ্ছে সেই গাছটা, যেই গাছটা ম্যামকে দিয়ে গেছে দায়িত্ব পাশের বাড়ির মনোজদা, এরা সবাই গেছে দীঘায়। আর ওই আবার রোদ চলে এসে দেখো, মানে এত রোদ, মানে গা পোড়ানো রোদ, চোখে তাকানোই যাচ্ছে না রোদের দিকে চোখ দিয়ে। তো এই হচ্ছে গাছটা যেটা দায়িত্ব দিয়ে গেছে, তো বেশ এখনও পর্যন্ত তো ভালো আছে দেখছি, ম্যামের যেহেতু দায়িত্ব। আর এখানে আমাদের এখানে কিন্তু অনেকগুলোই গাছ ছিল আগে, জানো তো, ইনডোর প্ল্যান্ট। এখন একটা ইনডোর প্ল্যান্টও নেই, শুধু আছে এই যে একটা গাছই রয়েছে, তাও আবার যাবে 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 করছে। এরকম ছিল আরও দু তিনটে গাছ ছিল, কিন্তু আস্তে আস্তে মরে গেছে। শুধু মানি প্ল্যান্টটাকে কেটে দিয়েছিলাম, যেহেতু পাপা উপরে ওঠে এখানে ওঠে, আর শুধু পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ন্যাড়াই করে দিয়েছিল প্রায়, তারপর কেটে দেওয়া হয়েছিল। পুরো জঙ্গলের মতো ছিল এই জায়গাটাও, তাই ওর জন্যই পরিষ্কার করা মেনলি এখানটায়। তো সবাই এখন নিচে গেছে, চলো আমরাও নিচে যাই আর ব্লগটা এখান থেকে শুরু করি, সাথে থেকো। এটা কি মাছ?
ইলিশ, ইলিশ
ইলিশ মাছ এরকম দেখতে হয়? ও লঙ্কার গুঁড়ি ফুড়ি দিয়েছে তো বুঝতে পারছি না আমি ইলিশ মাছ।
পাতায় দেবো, পাতায়।
ইলিশ মাছ হচ্ছে, আর মনে হয় সকালে একটু পান্তা ভাত হয় মনে হয় নাকি? আমি দেখেই বুঝে গেছি আলু ভাজাটা, আলু ভাজার স্টাইল দেখেই বুঝে গেছি সকালে আমাদের এরকমভাবেই আলু ভাজা হয়, এইরকম পেঁয়াজ আলু দিয়ে যদি পান্তা দিয়ে খাওয়া হয় আর কি, তাই না?
দাদা কথা। হ্যাঁ,
তো গুড মর্নিংটা কি মেরে বলাবো না এমনি বলবা?
না মেরে কেন বলবে? সকালে সকালে মারামারি কি ভাল লাগে? এবার যদি আমি মারি সেটা ভাল লাগবে?
বলো বলো। দেখেছো একটার মধ্যে একটা কথা থাকবেই,
গুড মর্নিং বন্ধুরা, চোখে চোখে কথা বলো।
একদিকে মেঘ করে আসছে, একদিকে রোদ আসছে, কি ব্যাপারটা কি আজকে বুঝতে পারছি না একদম। দেখো কি সুন্দর এখন মেঘ করে এসছে, এখনো দেখো কি সুন্দর মেঘ করে নিয়ে এসছে, কিন্তু একটু আগে একদম পুরানো রোদ ছিল, রোদের দিকে তাকানো যাচ্ছিল না, তাই না বলো?
সকালবেলা মেঘ করে নিয়ে এসছে আর কি রোদ।
ডাকো বুনুকে, ডাকো। ও বুনু, বুনু বলো এখানে আয়, এখানে আসো, বলো আসো। আতো বৃত্তি পড়তে আয়। ওই বন্যা ডাকে, বন্যা, বন্যা কই দেখ, ওই চাঁদ দিয়ে ডাকে, কোথায় গেল? ওই জানলায়, ওই জানলায়, আর দেখা যাচ্ছে না। একটু আগে ওর মা খাইয়েছে, খাওয়ানো হয়ে গেছে, খাওয়ানোর পরে দিদি যাব, দিদি তো ঘুমাচ্ছে ওর। তারপর জেঠু যাব, জেঠু ওর ঘুমাচ্ছে। দাদা যাব, দাদা গেছে পড়তে। ও দাদা পড়তে গেছে না?
হ্যাঁ।
দাদা গেছে পড়তে। তারপর লাস্টে দেখেছো কত সুন্দর সবাইকে ডাকে, এ দিদি দাদা সব বলে। তারপরে মা কি করলো, লাস্টে এখানে এসে বসেছে। আর কত সুন্দর মেঘ মেঘ করেছে। তাই দেবী এসেছিল মা, ওই প্রদীপ এসেছিলো, রক্ত নিয়ে গেছে।
হ্যাঁ,
আর এবার আসবে তো আবার, আর একটা আছে খাওয়ার আগে একটা আছে নিয়ে গেছে, আর একটা খাওয়ার পরে আছে।
11টায় হবে, 11টায়।
কটায় আসবে? আবার 11টার সময় একটা আসবে আবার।
না না না, ওদিক দিদা ওই বৃষ্টি পড়ে।
না বাবা নিচে নামে না, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে বাবা, বৃষ্টি পড়বে এক্ষুনি। পড়ছে না, ঝিরিঝিরি পড়বে, পড়ছে। ওই যে মিনি আসছে দেখ। হ্যাঁ আয় আয়, আবার কিরকম ডাকে,
আয় আয়, মিনিট ডাকো।
ওই যে ডাকে মুখ দিয়ে, ডাকো আবার ডাকো। ওই যে আদর করবো বলছে, আদর করবো,
আয়
আয় আদর করবো আয়।
বকো।
বকবো কেন?
আয় বিড়াল, এদিকে আয়, আয় আয় মিনি, আয় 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 আয়। হ্যাঁ বৃষ্টি পড়ে, ধরো ধরো বৃষ্টি ধরো, বৃষ্টি ধরো ধরো।
গোলুর স্কুল থেকে ফোন এসছে, গোলু নাকি বমি করেছে দুবার। তো বৌদি এখন তাড়াহুড়ো করে বেরিয়ে গেল গোলুকে আনতে, তাই না বৌদি?
চারবার ফোন করেছিল, তা দাদার ফোন টেরই পায়নি যে ফোন করেছিল, ঘুমাচ্ছিল। তা পূজাদি আবার ব্যাক ফোন করেছে, ফোন করে মাসি ধরেছে স্কুলে, বলছে এরকম শুভম বমি করেছে, তাই এখন তড়িঘড়ি করে আনতে গেছে।
হ্যাঁ ও আচ্ছা, দাদা দাদা ফোন টের পায়নি, ঘুমাচ্ছে মনে হয় দাদা। কি হয়েছে, কি হয়েছে? শরীর ভালো না? বমি করেছো কেন? হ্যাঁ শরীর খারাপ লাগছিল? এই দেখো স্কুল থেকে এসে আমাদের রুমে এসে শুয়ে পড়েছে। থাক শুয়ে থাকো। হ্যাঁ কবার করেছো বমি? দুবার। তারপরে তারপর কি হয়েছে? ম্যামকে বলেছো? না ম্যাম দেখে নিয়েছে? বলেছো? ও, শরীর ভালো লাগছে এখন? ভালো লাগছে না? থাক শুয়ে থাকো তাহলে। হ্যাঁ স্কুল থেকে আসলো, এসেই আমাদের আবার রুমে চলে এসছে। পুরো সেট সেট।
এটাই ঠিক আছে। আর আগেরটা কেমন লাগছিল, আর একটু ছোট করলে আর একটু দাঁড়াতো, আর একটু ছোট করলে আর একটু দাঁড়াতো।
এটা একটু ছোট, বেশি ছোট হয়ে গেছে, আর একটু বড় থাকলে একটু বেশি ভালো লাগতো। তো টাক হয়ে যেতাম, টাকে শলাগুলো দাঁড়িয়ে থাকতো।
এবার দাড়িটা কাটবা, মুখটা কেমন কালি কালি লাগছে।
আজ দোকানে গেছিলাম না,
আমি বুঝতে পারছি এইটাই বলবে, এইটাই বলবে।
সত্যি হেভি তাপ।
বৃষ্টি হলে দুই তিনবার, তুমি কি বলো?
এই পড়ে যাবি আসতে।
ও ও রাস্তা দিয়ে হাঁটবে, আমি এখন পর্যন্ত দেখিনি কারোর সঙ্গে কথা, মানে এরম নিচু হয়ে দৌড়াবে, নিচু হয়ে হাঁটবে।
ওকে ওইদিকে ওইখানে থাকে নাকি?
ওই তিনতলায় ভাড়া থাকে।
এইখানে আমাদের এই ও বাবুদের বাড়ি তিনতলা ভাড়া থাকে, ছোটদার বাড়ি।
গোলুটা আবার এখন বমি করলো একবার, ও কিছু খাচ্ছে না, তার উপরে বমি হয়ে যাচ্ছে, জ্বর নেই। আমি একটা জিনিস দেখলাম, প্রথমে আমাদের পাপার হলো বমি, তারপর হালকা হালকা জ্বর, তারপর ছুটকি হলো জ্বর জ্বর কালকে, আজকে আবার এই ছোটুর এই, মানে যখন হয় না তিন ভাইয়ের পরস্পর পরস্পর একটার হয় সাড়ে একটার হয়, সাড়ে একটার হয়, তাই না? এই একটা জিনিস দেখলাম, তিনজনের একসাথে সাথে লেগে থাকে।
না না, মাম্মামও আছে।
মাম্মাম দিয়ে শুধু, হ্যাঁ মাম্মামও আছে, মাম্মামেরও কদিন আগে কিন্তু হয়ে গেল, বমি টমি হয়ে গেল।
হ্যাঁ, মাম্মাম দিয়েই শুরু হয়। আগের বারে মাম্মামার হয়েছে, তারপর গোলুর হয়েছে, তারপর ছুটকির হয়েছে, তারপর পাপার হয়েছে।
এবারে মাম্মামের আগে হলো না, কয়দিন আগেই হলো।
হ্যাঁ, মাম্মামার হয়েছে, তারপর পাপার হয়েছে, তারপর গুড়িয়ার হয়েছে, গোলু।
হ্যাঁ ঠিক, এই সব ছোটোখাটো ভাই বোনগুলো সব মানে ধরলে একজনকে ধরবে, ওই মাথা দিয়ে শেষ করে দেবে, যে কোনো একটা ধরে।
এই চারটের একসঙ্গেই হয়, চারটের একসঙ্গে আমি দেখেছি।
তো এই হচ্ছে আজকের শাক ভাজা। কি শাক বলে দাও একটু তুমি।
এটা নোটে শাক।
তার সাথে রয়েছে ইলিশ মাছ পাতায় করেছে, আর একটু ডাল। ব্যাস আজকের একদম ঠিকই আছে, পদ বেশি নেই। এই যে হচ্ছে সেই বিলগুলো যেগুলো ছাপাতে দিয়েছিলাম, দেওয়ার কথা ছিল মঙ্গলবার, আজকে বৃহস্পতিবার, সেদিন হয়নি বলে আজকে দোকানে দিয়ে গেছিলো বিকেলবেলা। ছোটু তুমি কি করছো?
ছোটু এই ভাত খেয়ে উঠলো।
হ্যাঁ আর ভাই কই?
আমি
শরীর ঠিক আছে এখন? হ্যাঁ বমি করেছো আর?
কে ভাত খাই দিয়েছে বলো?
বমি করেছে দুপুরবেলা। কে খাই দিয়েছে? ছোট মা।
কবার ভাত খেয়েছ?
বাবার বাবা দুবার খেয়েছো তুমি?
কবার ভাত খেয়েছে?
গুড বয়।
সব ভাত খেয়েছে, থালা পরিষ্কার করে।
দেখো শরীরটা খারাপ, চোখ টোখ কেমন হয়ে গেছে, ভালো লাগে না বাচ্চাদের শরীর খারাপ হলে।
আমি বলছি তোমাকে আমি লেবু দিয়ে চটকে ভাত খাওয়াবো।
গাটা গরম গরম হালকা।
বলছে এবারে এসছে, ও মা আমাকে তুমি খাওয়াবে বললে যে।
হ্যাঁ
আমি বলছি তুমি এক্ষুনি খাবে? আমি একটু ওই শোকেসের ভিতরটা ওই জামাগুলো বাদ দিচ্ছিলাম, উর্মিলাকে দেবো তাই।
হ্যাঁ।
তারপর আমি বলছি তুমি এখনই খাবে? বলছে হ্যাঁ। আমি বলছি লেবু দিয়ে এনে দিই, লেবু দিয়ে চটকে দিয়েছি। প্রথমে আচাটুকু দিয়েছি, খেয়েছে। তারপরে আমি বলছি আরেকটু এনে দেবো, পেটে খিদা না, সারাদিন খাইনি। বলছে হ্যাঁ। তারপর আবার এনেছি, আবার পুরো পরিষ্কার করে খেয়েছে।
আর আমাদের দুষ্টুটা, ও এ তো আর এক দুষ্টু সত্যি।
দুষ্টুটা ওই বাড়ি, ওই আর এক দুষ্টু।
তো এখন 11টা, আসলাম দোকান থেকে। আমাদের বৌদি আমাদের ঘরোয়া Vlog দেখছে, ঘরোয়া Vlog কেমন লাগে বৌদি আমাদের Vlog?
ভালো না।
বলছে ভালো লাগে না, কিন্তু তাও দেখে, খেতে খেতে দেখে আমার বৌদি। আর ইনি হ্যাটকাও কম ভাত বারো, খিদে পাইছে, খিদে পেয়েছে গো, বিশ্বাস করো কিচ্ছু খাইনি, বিশ্বাস করো সারা খিদে।
আমি কিছু বলেছি যে বারো,
এইরকম ই করবা না, তাড়াতাড়ি দাও ভাত বারো।
আমি কিছু বলেছি তোমাকে?
সত্যি কেমন কেমন জানি করে ব্যাং। কি দিয়ে খাবো গো? হ্যাঁ
পেঁপে সিদ্ধ আর ডিম ভাজা।
পেঁপে সেদ্ধ ডিম ভাজা দিয়ে খাবো না, পেঁপে সেদ্ধ খাবো না, আলু সিদ্ধ খাবো, আলুর চোখা খাবো,
তো কি তোমার
এখন কোথা বানাবো?
আলু সেদ্ধই না,
আলুর চোখা খাবো, আলুর চোখা।
এখন কোথা দিয়ে সিদ্ধ বানাবো?
হ্যাঁ এগুলো হয় রাতের বেলা আলু সিদ্ধ এইসব দিয়ে তো খেতে ভালো লাগে না। তাড়াতাড়ি আসো, ডিম ভাজো ফটাফট, খিদে পেয়ে গেছে আজকে, ভীষণ খিদে পেয়ে গেছে। কেন কে জানে।
বর্তমান মাছটা মস্তান মস্তান।
বলে দিদিমা কি বলছে? আমার নাকি মস্তান মস্তান লাগে, কালকে বলেছে। হ্যাঁ ওই আমাদের পাপা চলে এসেছে।
চোখে চোখে যেই পড়েছে
বল কথা হবে না, বল।
কেন কেন
কেন হবে না?
কেন ভেঙে দেবো?
কি ভেঙে দিবি? লাঠি দেখছো? লাঠি দেখছো না দেখো না এখন?
বলো ভুল হয়ে গেছে, বলো ভুল হয়ে গেছে।
ভুলে গেছে তো,
ধমকি দিয়ে বলে, তাও আবার ভুল হয়েছে।
দ্বিতীয় দিন যেন না বলা।
দেখছি তোরও মারবে আমারও মারবে।
এসে গেছে বাড়ির মস্তান চলে এসেছে, মস্তান।
লাঠিটা এখন দেওয়া নাই মন।
একটু কুতু কুতু দেবো, দেবো একটু দিই, একবার
আমাদের জন্য মাম্মাম দেখো পরোটা চিলি চিকেন নিয়ে এসছে।
আমার বাড়ি যাবে।
আমার জন্য
পরোটার পনির এ তো আমার একা লাগবে মাম্মাম, ওটা তো আমার একা লাগবে।
দুই পিস আমি খাবো তাই, তোমার জন্য আনছি নাকি?
আবার আমার বলো তোমাদের জন্য নিয়ে এসেছি, কি তোমাদের জন্য না, বলো কুটুর জন্য নিয়ে এসেছি তাই বলো।
বলো মিমো তোমার জন্য নিয়ে এসেছি।
না রে বাবা,
ও একটা ফ্যান চেয়েছে আমার কাছে, হ্যাঁ দোকানে শেষ হয়ে গেছে, ওই হাতে করে মুখে হাওয়া খায় তো
ফ্যান দিবি
ও মা, স্কুলে গরমে ঘেমে যায়।
সেইগুলো বিউটি পার্লারের টিপস সব।
এ ফোন আছে।
আর এর জন্য আমার বলে কি তাড়াতাড়ি মার্কেট যাও না, তাড়াতাড়ি মার্কেট যাও না।
হ্যালো,
আর যাও না।
ওই দেখো জল দিস না
না না ডবল
হ্যাঁ এসে খেয়ে নিচ্ছে, খাও, হয়ে গেছে।
গরম হয়ে গেছে, বিয়েটা দেখতে লাগবে।
আরে ওটো আর চাটতে হবে না, চাটাচাটি শুরু করছে,
এই যে ডিম আছে, ডিম।
চেটে চুটে খাচ্ছে একদম।
চোখে চোখে যেই পড়েছে, ডিমটা কড়াইতে পড়েছে।
Oh no!
দেখো কত ডিমের খোঁজা জ্বালাইছে,
আমরা ডিমের খোসা ফেলাই না এখন থেকে।
ফেলাই দেতা।
এখন থেকে আমি ওকে বলেছি তাকে দিয়ে আমি ওই গুঁড়ি করে গাছের গোড়ায় দেবো। আমার পোলা যাবে, আবার যাবে।
দেখছিস কেন তুই?
বু ওই তো ঘরে ডিম ভাজছে, ওখানে ডিম ভাজছে, লুকিয়ে আছে, ওই যে যাও, ডিম ভাজছে বু, এই আসো ডিম ভাজছে দেখে যাও, ওই যে ডিম ভাজছে, ওই যে কোনায় লুকিয়ে আছে, যাও যাও লুকিয়ে আছে।
তুই আসছিস কেন বাবা? তুই বাবার সামনে এখন উপরে যা। ওই আমি খাবো কি দিয়ে?
খায় পরোটা
বর্দা এসে বর্দারে দিয়ে দিচ্ছি তো।
একটু খাই,
খাও খাও, আর কি বলবো, তুমি খাও।
একটু বেশি না, একটু খাবো পরোটা তো
তাহলে আমি খাবো কি দিয়ে? তাহলে খাবার অর্ডার করো।
আমার খাইলে খেয়ে নেবো, খাবো না গো।
না তুমি খাও, খাবার খাবার
হয়ে গেছে আমার ভাত খাই বাবা, ভাত খাই
খাবার অর্ডার খাও, আমি বারণ করিনি, কিন্তু আমাকে একটু খাবার অর্ডার।
না, থাক, ডাল ভাতই ভালো গো রাতের বেলা।
খাও খাও খাও, আরে অর্ডার করতে হবে না, খাও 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 খাও, খাবার অর্ডার করতে হবে না, খাও।
না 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 খাবো না, এটাই ভালো, পেঁপে সিদ্ধ ডাল। বা
আটু নাও, আটু নাও।
বাবা কোথায় লেগেছে দেখি, কোথায় লেগেছে বলো তো, কই দেখি না। আ পাপ্পা দৌড়ায় না, দৌড়ায় না, আবার লেগে যাবে কিন্তু। ওইদিকে দৌড়ো, ওইদিকে দৌড়ো, ওইদিকে, এদিকে, এদিকে আসো, এদিকে আসো। ওই দেখ থুতু কোথায় ফেললো। আবার দেখি কোথায় লেগেছে, পায়ে লেগেছে? লাগেনি? ওই যে পায়ে দেখি, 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 পায়ে দেখি, দেখি না বাবা, বাবা লেগেছে? লাগেনি?
তাহলে কান্না করলে কেন? কান্না করলে কেন? কেন কান্না করেছো? ওই পায়েটা লেগেছে, ওই পায়েটা লেগেছে, ওই পায়ে, পায়ে লেগেছে। ব্রাশ করো, করো, ঘষো ঘষো, আস্তে ঘষো, দাঁত পড়ে যাবে। থুতু যেখানে সেখানে ফেলবে না কিন্তু। আবার ঠাম্মি ঘুমায়। এখন বাজছে 12টা 9, আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখন আমাদের পাপা না দাবাং সাজবে, দাবাং। আবার এই দাবাং, হুর দাবাং দাবাং
হুর হুর দাবাং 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 হুর হুর দাবাং দাবাং।
দাবাং দাবাং হুর হুর দাবাং। পড়ো দেখি, সবাই করে দেখাও তো পড়ে কেমন লাগছে। কি দাগাম বাগাম। আবার পড়ো, পড়ি দাও।
এদিকে দাও, এদিকে ধরে।
আবার একটু আসো এখানে, মা যাও। ওরে বাবা রে, হ্যাঁ এ কি, এ কি, ওরে খাইয়ে দিয়ে সেটা আবার নিজে খাচ্ছে, কি পাগল। এবার আমিও পড়ছি, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, আমারও দেখ দাবাং, এই দেখ, আমিও দাবাং, এই দেখ, এই যে, এই যে আমিও পড়বো দেখ, ইয়ে ইয়ে, এই যে, এই যে পড়তে হয়। কিছু দিতে চায় না জানো তো, মাথায় আর চোখে কি। এ বাবা, দিদি তুমি কত ভালোবেসে চশমাটা দিলে, দেখো আমার পাপা কি করে দিল, বৌদি দিয়েছে।
চশমা বৌদি দিয়েছে,
তাই যাই হোক, দেখো কি যন্ত্র রে দেশে, কি যন্ত্র রে, মা দিছে, কি সব বলছে, মা দিছে।
মানে ও দিদি এসে দিয়েছে না, তাই বলছে মা দিয়েছে।
ও ওটা পরে দেখাও, ভেঙে যাওয়ার আগে একটু সবাইকে একটু দেখাও একবার প্লিজ।
এটা দেখাও বন্ধু,
এটা পরে খাও দেখি, দেখতে পাচ্ছ? দেখো তো
তুমি শেষ করবা তারপরে শান্তি হবে।
আমি কি করলাম,
যাও পরে পড়তে ঘুরতে গেলে সেও পড়তে পারবে না তোমার জন্য।
আমি কি করলাম, যা বাবা
দেখ বেকাই দিচ্ছেন,
আমি জানি দেখা যাচ্ছে।
এইরকম করে দিয়েছি হ্যান্ডেল।
ও ভাই আগে চশমা পরো, চম্মা চম্মা। ওরে বাবা রে, বলে গেলাস,
আমি ঠিক করে দিয়েছি, আমি ঠিক করে দিয়েছি। না
খুব ভালো। পড়া পড়ে, হ্যাঁ পড়, দাও দাও, পড়বে, পড়ে দাও, পড়ে দাও।
চশমা শেষ হয়ে যাবে, ছাড়ো, দরকার নেই।
পড়ে গেছে। দাও না, আরে দাও না, রাগ করেছে দেখো, রাগ করেছে, রাগ করেছে দেখো।
এটা কি করে ঠিক করবো? এই
আমি করে দেবো, ওখানে থাক, তোমার টেনশন নিতে হবে না। আবার চশমা পরো, দেখো, দেখেছো, দেখেছো। তো চলো, পড়বে না, আমি এটা এডিট করার সময় পড়ি। তো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকে চলুন।
সাথে থেকো,
সবাই ভালো থাকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকে না। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকে।
সাথে থেকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।